সমাজকে দুধের গাই বলেছে। আমরা বলতে চাইছি, আমি তো হিন্দু, আমার দুর্গা পুজোয় ছুটি হয়, আমার কালী পুজোয় ছুটি হয়, ভাই ফোঁটাতে ছুটি হয়, রামনবমীতে ছুটি হয়, জগদ্ধাত্রীতে পুজো ছুটি হয়, কিন্তু আমার মুসলমান ভাই নয়। একদিকে আমাদের এই চাচারা, আমরা নয়, একদিকে আমাদের এই চাচারা, আমরা ঠিক করেছি এক বুক রক্ত দেব, তবু সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেব না। এ লড়াই জারি রাখবো। যদি তৃণমূলের কোনো দালাল বন্ধুরা শুনে থাকেন, আমরা বলতে চাইছি, অনুব্রত মণ্ডল জেলে গেছে, এই রাজ্যের খাদ্যমন্ত্রী জেলে গেছে, এই রাজ্যের শিক্ষামন্ত্রী এখনো জেলে আছে। আর যারা তৃণমূলের ফুটো মস্তানা এখনো তৃণমূলের দালালি করছে, আপনারা আমাদের ভাই, আমরা পাশাপাশি বাস করি, নির্বাচনে জয় পরাজয় থাকে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের খবর আর মমতা বন্দ্যোপাধ্যায় রাখে না। আমাদের শেখ শাহজাহান, শেখ শাহজাহানের খবর আর মমতা বন্দ্যোপাধ্যায় রাখে না। আর এই গোসাবার যারা তৃণমূলের দালালি করছে, বাড়িতে বোম মারছে, বাড়িতে গিয়ে ভাঙচুর করছে, দোকান খুলতে দিচ্ছেন না। আর একবার যদি 5 টাকায় কলমে যদি জেলের গড়াতে ঢোকে, আপনার খবর আর 14 তলার মমতা বন্দ্যোপাধ্যায় পিসি ভাইপো নেবে না। এই কথাটা আগাম আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি। এই লড়াই আমাদের জারি থাকবে।
নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগত। নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগত। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগত। নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগত। নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগত। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। টিকা টিকা ছড়িয়ে দিন।
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগত। নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগত। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, যারা দীর্ঘ প্রতীক্ষায় আমরা ছিলাম, পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠ, বাংলার একমাত্র আইকন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। বিশ্বজিৎ, আপনি আপনার বক্তব্যটা শেষ করুন।
আস্তে আস্তে আস্তে, মাথা ঠান্ডা রাখতে হবে। 2026 এই চোরগুলোকে বিসর্জন দিতে হবে। এই ভাই, আস্তে আস্তে। আরে জায়গাটা ছোট, আইএসএফ এর মনটা তো অনেক বড় রে ভাই। 2026-এর লড়াই, এই লড়াইয়ে আমাদের জান প্রাণ কবুল করতে হবে। এই তৃণমূলের স্বৈরাচারী, তৃণমূলের চুরির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমাদের বিরুদ্ধে প্রত্যেকটা মামলা, আমাদের বাড়িতে আক্রমণ, আমাদের ছাগল চুরি, মুরগি চুরি, হাঁস চুরি, কুকুরের বিষ পর্যন্ত দিয়ে দিয়েছে এই তৃণমূল। আমরা বলতে চাইছি, খাতায় কলমে 5 টাকার কলমের লড়াই আমার চেয়ারম্যান বলেছে, এই 5 টাকার কলম দিয়ে এই চোর তৃণমূল, এই স্বৈরাচারী তৃণমূলকে আমরা বুঝিয়ে দেব। আর কোন চটি চাটা পুলিশ যদি এদের পক্ষে থাকে, তাকে এই গোসাবার হাইকোর্ট করে ছাড়বো 5 টাকার কলম দিয়ে। এটুকু আমরা বলে দিতে চাই। আমরা বলতে চাইছি, চরম চরম ভাব দুর্গাদাসার কথা আপনার বলছিলাম আমি। পুলিশকে বলছে তোর বউকে তো খুব সুন্দর দেখতে, পুলিশকে বলছে তোর মাকে তো খুব সুন্দর দেখতে, আর পুলিশ এক প্রান্ত থেকে স্যার স্যার করে যাচ্ছে, আর পুলিশের উচ্চ পর্যায়ে যারা অফিসার আছে তারা নির্লজ্জ ভাবে দেখে যাচ্ছে। আমরা বলতে চাইছি, পশ্চিম বাংলার মানুষ তার হিসাব বুঝে নেবে পুলিশ যে কতটা নিচে নামতে পারে। এবং অনুব্রত মণ্ডল একজন শাসক দলের নেতা হিসাবে যার জেলের ভেতর থাকার কথা, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় জেলের বাইরে রেখে কি বোঝাতে চাইছেন? আমরা বলতে চাইছি, মমতা বন্দ্যোপাধ্যায় 500 টাকা 1000 টাকা দিয়ে আমার মায়ের ইজ্জতকে কিনতে পারবেন না। জানি 26-এর লোকসভা নির্বাচন, আপনি লক্ষ্মীর ভান্ডার হয়তো 1000 টাকা থেকে 2000 টাকা করবেন, কিন্তু আমার তিলোত্তমা বোনকে, যে গোসাবার মানুষ, এই গোসাবায় মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল হওয়ার কথা ছিল, এই তৃণমূলের দালালরা এখানে করতে দেয়নি। আমরা বলতে চাইছি, আরজি করে এখানকার মানুষরা ছুটে যায়, নীলরতনে ছুটে যায়, একজন সরকারি কর্মরত অবস্থায় ডাক্তারকে রেপ করেছে, কারণ অন্দরের দুর্নীতি জেনে গিয়েছিল তিলোত্তমা। মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য তথ্য লোপাট করেছেন। এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কোটি কোটি টাকায় তিনি সুপ্রিম কোর্টে তিনি আইনজ্ঞদের নিয়োগ করেছেন। কিন্তু আপনাকে বলে যেতে চাই, আপনি এই বাংলার আমার মায়েদের 1000 টাকা দিয়ে, 1500 টাকা দিয়ে, 2000 টাকা দিয়ে কিনতে পারেননি। এই পশ্চিম বাংলার আমার মায়েরা ইনসাফের দাবিতে রাত পাহারা দিয়েছে, ইনসাফের দাবিতে। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বুঝে গেছে এই বাংলার মায়েদের ইজ্জত 500 টাকায় 1000 টাকায় কেনা যাবে না। লক্ষ্মী ভান্ডার 1000 টাকা থেকে 2000 টাকা হবে, কিন্তু ভোটটা দিতে হবে খাম চিহ্নে। কারণ এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। কারণ তৃণমূল কংগ্রেসের চুরির বিরুদ্ধে আমাদের লড়তে হবে। কারণ আমার বেকার যুবক ভাইরা, তাদের চাকরি নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই, চাকরির কথা বলেছিলেন। 2021 সালে আমরা ভুলে যাইনি, ডবল ডবল চাকরির কথা বলেছিলেন, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল হাসপাতাল হবে, ডবল ডবল ফেরিঘাট হবে, এই কথা উনি শুনিয়েছিলেন। আর ওদিকে নরেন্দ্র মোদীও বলেছিলেন বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, 15 লক্ষ টাকা ঢুকবে। যখন মানুষ 15 লক্ষ টাকার কথা বলছে, বছরে 2 কোটি বেকারের চাকরির কথা বলছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন তিনি কাজের কথা বলছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে দাঁড়ান আপনাদেরকে কাজ দেবো, 20 টাকার পেড়া খাওয়ালেন রেশন দোকান থেকে। কার টাকায়? এই বাংলার হিন্দু মুসলমানের করের টাকায় 100 কোটি টাকা খরচ করেছে। আমরা বলতে চাইছি এটা কি একজন নেতার কাজ, একজন মুখ্যমন্ত্রীর কাজ? আমরা বলতে চাইছি যে ধর্মে ধর্মে লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারী এই মমতা বন্দ্যোপাধ্যায় ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। আমরা বলতে চাইছি এই বাংলার এই গোসাবার মানুষের করের টাকা, গোসাবা মানুষের লুটের টাকা, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বাড়িতে গেছে, ঠিক মেদিনীপুরের শুভেন্দু অধিকারী বাড়িতে গেছে। আমারও তো সন্দেহ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের এজেন্ট হিসেবে শুভেন্দু অধিকারী কাজ করছে, এটাই ঠিক কথা। হিন্দু হিন্দু ভাই ভাই, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, ওনার তো অনেকগুলো পেট্রোল পাম্প আছে, ওনার অনেক ট্রলার আছে, অনেক বাস আছে, অনেক কিছু সম্পদ আছে। আপনার পেট্রোল পাম্পে লিখুন না, যারা জয় শ্রীরাম বলছে, একবার দীঘায় যখন বেড়াতে যাবেন শুভেন্দু বাবুর পেট্রোল পাম্পে ঢুকে একবার জয় শ্রীরাম বলবেন, আর একবার হিন্দু হিন্দু ভাই ভাই বলবেন। পেট্রোলটা ফ্রি হয় কিনা বা 50 টাকা হয় কিনা একবার দেখুন না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যারা দালালি করছেন, জয় বাংলা বলছেন, আমাদের চালের দাম, আজকে তেলের দাম কোথায় চলে গেছে, সবজির দাম কোথায় চলে গেছে, আমার এই গোসাবার মানুষের নিরাপত্তা নেই, জীবন বাজি রেখে নদীতে নেমে কুমিরের সঙ্গে লড়াই করতে হচ্ছে তার সন্তান সন্ততি, তার জীবন জীবিকা রক্ষা করার জন্য। আর এই তৃণমূলের বিধায়ক এখানে চোরদেরকে প্রশ্রয় দিচ্ছে, 100 দিনের কাজের টাকা চুরি করার প্রশ্রয় দিচ্ছে। যাদের জেলে থাকার কথা তারা জেলের বাইরে ঘুরিয়ে হাওয়া খাচ্ছে আর আমাদেরকে ভয় দেখাচ্ছে। সব হিসাব আমরা বুঝে নেব। 26-এ শুধু মাথা তুলে লড়াইটা করতে হবে। আমরা বলতে চাইছি, তৃণমূল আবার পরিকল্পনা করছে, ব্যালট বাক্স লুট করবে। আমরা বলতে চাইছি, আমরা 5 টাকার কলম নিয়ে রাস্তায় থাকবো। তৃণমূল বোম মারবে, তৃণমূল ভোট লুট করবে। আমার মা বোনেরা, আমার ভাইরা লাইনে দাঁড়িয়ে একবার তৃণমূলকে তাড়া করব, ওরা বুঝে যাবে এই বাংলা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, এই বাংলা হিন্দু মুসলমানের বাংলা, এই বাংলায় আপনি ধর্মীয় বিভাজন তৈরি করতে পারবেন না। এই কথাটা শুভেন্দু বাবুকেও বলতে চাইছি, এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাইছি। আর একবার বলি, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা। আমার গোসাবার মানুষের কাছে আবেদন, আমরা কোনো মতেই আমরা ধর্মীয় বিভাজন হতে দেব না। আমাদেরকে সজাগ থাকতে হবে। আমার চেয়ারম্যান বলবেন, অনেক মিটিং এ বলেছে যে আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে। এরা রাজনৈতিক কারবারি, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলমানকে লাগিয়ে দিয়ে এই বাংলা তার ভোট বাক্সকে অটুট রাখতে চাইছে। আর বিজেপিও চাইছে হিন্দু মুসলমানকে লাগিয়ে দিয়ে মারামারি করে তার ভোট বাক্সকে রক্ষা করতে চাইছে। আমরা বলতে চাইছি, বেকারের কাজের দাবি চাই, বেকারের কাজ দিতে হবে, 100 দিনের কাজের টাকা ফেরত দিতে হবে, 100 দিনের কাজকে চালু করতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে। আর আমাদের এই 9টা অঞ্চলের দ্বীপকে সংযুক্তিকরণ করতে হবে, ব্রিজের মাধ্যমে সংযুক্তিকরণ করতে হবে। এ লড়াই আমাদের টিকে থাকার লড়াই, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদেরকে জিততে হবে। আমার সেনাপতি নওশাদ সিদ্দিকী, তার নেতৃত্বে এই বাংলায় পরিবর্তন আসবে 2026-এ। তাই তো 14 তলার ঘুম হারাম হয়ে গেছে। আমরা বলতে চাইছি, ভোট যত এগিয়ে আসবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম তত হারাম হবে, অভিষেক ব্যানার্জির ঘুম তত হারাম হবে। আর কিছু ধর্মের ষাঁড় আছে দক্ষিণ 24 পরগনায়, ধর্মের ষাঁড়গুলোকে ছেড়ে রেখে দিয়েছে। আমরা বলেছি, ধর্মের ষাঁড় ছেড়ে রাখুন। ষাঁড়কে শুনেছি নাকি লাল কাপড় দেখালে ভয় পায়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বোমের বিরুদ্ধে বোম মারবে না, লাল কাপড় নিয়ে দাঁড়িয়ে থাকবে। আর তৃণমূল কংগ্রেস বলতে চাইছে খেলা হবে, খেলা হবে। আর আমরা বলতে চাইছি, খেলার মাঠে আইএসএফ থাকবে, লাল কার্ড নিয়ে দাঁড়িয়ে থাকবে, লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে তৃণমূলকে বার করে দেবো। এই লড়াই আমাদের জারি থাকবে। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী আমার সেনাপতি জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই বিশ্বজিৎ মাইতি দাদাকে। এখন নওশাদ সিদ্দিকী সাহেবকে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবে ইব্রাহিম শেখ, গোসাবা অঞ্চল কনভেনার।
এখন মালা দিয়ে আমাদের এমএলএ সাহেবকে বরণ করে নিচ্ছেন জুলফিকার মোল্লা, গোসাবা ব্লক সহ কনভেনার, এবং বিশ্বজিৎ দাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন খায়রুল্লাহ মাস্টারমশাই। এখন আর অপেক্ষা করবো না, যার দীর্ঘ প্রতীক্ষায় আমরা আছি। আমরা এমএলএ সাহেবের হাতে, আমাদের প্রাণপ্রিয় বিধায়কের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি তার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য।
এদিকটা আসলে একটু দেখা যাবে বলে। এরা এখানে বসে বললে সামনে লোক হবে, এখানে বসে পড়ো। ভলেন্টিয়াররাই বসে পড়ো না, ভলেন্টিয়াররা আগে বসে তো। এই ভলেন্টিয়াররা বসে পড়ো, বসে পড়ো, বসে। আমি ধন্যবাদ জানাই, নানান বাধা বিপত্তিকে উপেক্ষা করে আজকে আমাদের এই প্রতিবাদ সভাকে গোসাবা ব্লক কমিটি বা বিধানসভা কমিটি করতে পেরেছে তার জন্য। আমি আসছিলাম, একটা গল্প আপনাদের শোনাই। আসার সময় বললাম আমার চামড়াটা অনেক মোটা, মানুষের জন্য কাজ করতে গেলে রাগ রাখলে হবে না, মানুষের জন্য কাজ করতে গেলে দুটো কথা শুনতে হবে, এসে উড়িয়ে দিতে হবে। আমি আসলাম, ওই আগের ঘাটটায় নামলাম, ওপারে নামলাম, বললো এদিক দিয়ে যেতে হবে, আমার ঘাটে আমাদের কি আছে, বোট ভাড়া করা আছে। আসলাম, বোট নাই। আপনাদের একটু শুনে রাখা দরকার, কেন আটকানো হচ্ছে আমাদেরকে জানতে হবে। তো বোট নাই কি হলো, ওকে ওই বোট মালিককে ফোন করে কেউ হুমকি দিয়েছে যে আমাকে বোটে নিয়ে আসলে ওর বোট ওখানে লাগান আর দাঁড় করাতে দেবে না। স্বাভাবিকভাবে দিন আনে দিন খাওয়া ড্রাইভার যে চালাচ্ছে সে তো নিয়ে চলে গেছে। তারপরে দাঁড়িয়েছিলাম, দুটি এই 20-22 বছরের বাচ্চাই বলবো আমি, হালকা বয়সী ছেলে, কাউকে ফোন করে 300 টাকায় কন্ট্যাক্ট হলো যে আমাদেরকে এপারে ছেড়ে দেবে। যথারীতি আমরা তার বোটে উঠলাম, উঠার পরে আবার খানিকক্ষণ পরে ছাড়ে কি ব্যাপারে ভাই সাহেব, বলছে না আমার মালিক বলেছে আপনাদেরকে নেমে যেতে।
নাহলে আমাকে নিয়ে যেতে বারণ করেছে। স্বাভাবিক ব্যাপার, এমএলএর সাথে আমার লোকজন আছে, আমার ইজ্জত না থাকলেও রাজনীতিতে নাম নেমে গেছি মানে আর ইজ্জত নেই কিছু, শেষ। আমার যতটা মাইনে লাগছে তার থেকে বেশি এমএলএর সাথে লোক থাকা মানে বিশাল ব্যাপার তাদের। তাহলে নেতার সাথে যারা, নেতার সাথে যারা থাকে তারা বেশি লাফালাফি করে, না কেন নামবো, উঠেছি। এই তর্ক বিতর্ক হচ্ছে, আমি চুপচাপ শুনছি, দেখছি কতদূর পর্যন্ত এগোয় জিনিসটা। তারপরে দুটো ভদ্রলোক আসলো, দেখে ভদ্রলোকই মনে হলো, ইয়াং ছেলে, যে না তুই নিয়ে যা, আমি লোকাল নেতাকে বলে টলে কয়ে ঠিক করে নিয়েছি। মানে সেটা ভদ্র সত্যি মনে হলো, সে তার হয়তো সেই ছেলেগুলো হয়তো তৃণমূল করে, কিন্তু তাদের একটু লাজ লজ্জা আছে, তাদের খারাপ লেগেছে জিনিসটা। তারপর আমি বললাম, তাদের কি বললাম, ভাই আমার চামড়া একটু মোটা, আমি খেয়াতেই যাবো। এদের ইজ্জত লাগছিল, আমাকে খেয়াতে নিয়ে এলে নাকি এদের ইজ্জত চলে যাবে, কি জানি বলতে পারবো না ভাই। আপনারা আসেন, আমি আসবো, কি আছে, আপনাদের ভোটের জন্য তো আমি নেতা হয়েছি। আরে বলুন, যদি না ভোট দিতেন আমি কি বিধায়ক হতাম? তাহলে মানুষ ভোট দিয়ে ভিআইপি বানিয়েছে, আমি তো মানুষ মনে করি আপনারা ভিভিআইপি, আমরা যদি ভিআইপি হয় আপনারা ভিভিআইপি ভোটার। কারণ আমাকে জানেন আপনারা, মিথ্যা ভাবে 42 দিন জেলে আটকে রেখেছিল। সেই সময় কোর্টে আমার উকিল বলে ফেলেছিল, যখন দেখছি এবার পুলিশ কাস্টাডি থেকে জেল কাস্টাডি হবে, যে যেহেতু এমএলএ ডিভিশন 1 বলা হয় ওখানে, ডিভিশন 1 ট্রিটমেন্ট করা হবে, অর্থাৎ ভিআইপি ট্রিটমেন্ট। আমি সঙ্গে সঙ্গে জজকে বলেছিলাম, না স্যার আমি নেব না, আমি সাধারণ কায়েদি যেরকম ভাবে থাকে সেই রকম ভাবেই আমি থাকবো। পরে আমাকে জিজ্ঞাসা করেছিল অনেকে, কেন আপনি এই কাজটা করলেন? আমি বলেছিলাম তাদেরকে যে যেই নাগরিকের ভোট নিয়ে আমি অসাধারণ ব্যক্তি হচ্ছি, তাহলে সাধারণ মানুষগুলোকে আমার যেদিনকে অসাধারণ ব্যক্তির মতো ট্রিটমেন্ট দেওয়া হবে জেলে, সেই দিন থেকেই হয়তো পরের বারে জেলে যদি যাই আমি, তাহলে তখন ভিআইপি ট্রিটমেন্ট হবে। তো আজকে আসলাম, যদিও পরে খেয়াতে আসছিলাম, মধ্যিখানে আবার কড়াকড় করলো, আমাদের ছেলেরা আবার ভোট নিয়ে গিয়েছিল। বলার কারণ, আচ্ছা আটকানোর কারণ, এখানেই ওষুধটা আমি দিতে এসেছি, আমি ওষুধ দিতে আসি, যেখানে আসি না আমি ধর্ম ধর্ম নিয়ে লড়াই করার কথা বলার পক্ষে আমি নয়, কারণ ধর্ম আপনাকে।